আমার ছাগলটারে পেট কাটার পরেও বাঁচাইতে পারলাম না, হয়তো আমার আল্লাহ চায় নাই। তারপরেও আমার আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্যই হয়তো বা করে। ওষুধও ফেল হয়ে গেল, কত টোটকা, কত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ, ঘরের যাবতীয় যত ঘরোয়া টোটকা ছিল সবটা অ্যাপ্লাই করা শেষ। এখনও পুরোটা মৃত্যুর দ্বার প্রান্তে। আজকে একটা রোদ উজ্জ্বল দিন ছিল। দিনের শুরুটা ভালোই ছিল। ওরা খাবার খাইলো, শাল পানি খাইলো, ঘাস খাইতেছে, কলার পাতা খাইতেছে, সবাই খাইলো, কারোর কিচ্ছু হইল না। মাঝখান দিয়ে ওর সমস্যা হইল। একই খাবার আরো দশ পনেরো জন খাইলো, ওদের তো কিচ্ছু হইল না। হয়তো আল্লাহই চাইছিল। পেটের মধ্যে ইঞ্জেকশনের নিডল ঢুকাইলাম, গ্যাস যাতে বের হয়। ফেসবুক, গুগল, ইউটিউব ঘাটলাম, দেখলাম ভিডিও শুরু থেকেই শেষ, কোনো কিছু আগামাথা কিচ্ছু নাই, যা আছে সব ফালতু। মানুষের আকর্ষণের জন্য দেখানো থেকে আমি মনে করি উপকার করাটা বেস্ট। শুধু ওই নিডল দেখানো পর্যন্তই, তারপরে ছাগল আর জীবিত থাকে না, সবই ভুয়া। আমরা অ্যাপ্লাই করলাম, ওরে নিডল ঢুকালাম, বের হয় না, কোনো প্রকার গ্যাস বের হয় না। লাস্ট পর্যায়ে নিডল দিলাম, গন্ধ বেরোলো একটু, তারপরে আর কিছুই না। ওই যে এদিকে ওর অবস্থা একদম খারাপ, চোখ মুখের দিকে তাকানো যাইতেছে না, চোখে কি মায়া। ও হাত পা একদম ছাইড়া দিছে, ওর হাত পাও বাঁধা লাগলো না, অমনি নিডল ঢুকাইলাম। লাস্ট পর্যায়ে সিদ্ধান্ত নিলাম হয় বাঁচবো না হয় মরবো, যে পেট কাটবো। আপু তো কোনো মতোই রাজি হচ্ছিল না যে পেট কাটবো। লাস্টে আমার জোড়াজুড়িতে কাটলাম পেটটা। আল্লাহ তাআলা সব কিছুর মালিক, আল্লাহ তাআলা হয়তো ওরে রাখবে, না হয় নিয়ে যাবে। ও এদিকে হাত পা সব ছাইড়া দিছে, যেখানে এতটুকু একটা ব্যথা লাগলে সারা বাড়ি চিল্লায় বেড়ায়, সেই ছাগলটা একদম হাত পা ছাইড়া দিছে। ওর পেট কাটা হইতেছে, ওর মনে হইতেছে না, ব্যথাও লাগতেছে না, ব্যথা ট্যাথা সব চইলা গেছে, ও হাত পাও ছাইড়া দিছে। আর বারে বারে চিল্লাইতেছে, জোরে জোরে ডাকতেছে, আমার পেটের মধ্যে যা আছে সব কিছু বের করে ফেল, আমারে কাইটা ফেল, তাও আমারে বাঁচা। শেষ পর্যায়ে বেঁচে থাকার কতই না আকুতি করে সবাই। লাস্ট পর্যায়ে আল্লাহ তাআলার কাছে তো সবাইরে ফিরে যাইতেই হবে। এই যে মানুষ না বলবো আমার এটা না এটা হইছে, আল্লাহ তাআলা কোনো প্রাণীর অথবা কোনো পরিবারের উপরে যেন এই পরিস্থিতি না আসে। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী আর প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা ভালো রাখুক, বিশেষ করে প্রাণীগুলোরে। ওরা তো অবুঝ, কিছু বলতেও পারে না এটা না এটা হইছে, কত যন্ত্রণা সহ্য করলো আমার ছাগলটাই না।
পেট কাইটা পেটের মধ্যে থেকে নাড়ি ভুঁড়ি বের করতেছি, ওর কোনো ব্যথা যন্ত্রণা কিচ্ছু নাই, একদম যেন ও অবুঝ হয়ে গেছে। মনে হইতেছে ওরে ব্যথানাশক ইনজেকশন পুশ করা হয়েছে, ওর কোনো ব্যথা লাগতেছে না। ও হাত পাও ছাইরা একদম চুপচাপ আছে, হয়তো আমারে বাঁচাবে ওরা এই আশায়। ও চুপচাপ আছে, হয়তো আমি বাঁচবো, আমি আবার সুস্থ হব।
ওর চোখের দিকে তাকানো যাইতেছিল না, কি চাহনি, কি তার চাওয়া, হয়তো এটাই শেষ বিদায় হবে।
পেটের মধ্যে থেকে ভুঁড়ি খুঁজে পাওয়া যাচ্ছিল না, অবশেষে ভুঁড়িটা পাওয়া গেল, কাটা হইল। কি না দুর্গন্ধ, ওর পেটের মধ্যে কি এমন অ্যাসিডিটি, কি এমন হয়েছে আল্লাহ তাআলাই ভালো জানে, তবে এতটা দুর্গন্ধ ছিল। পেট কাটলাম, পেট থেকে যা কিছু ছিল সব কিছু বের করে দিলাম, যত খাবার ছিল সব সবটা বের করে দিলাম। সে সময় আর গন্ধ লাগতেছিল না, খারাপ লাগতেছিল না। ওর চোখের দিকে তাকাইলে যে মায়া আর অনুভূতি আমি সে সময় ফিল করতেছিলাম, ভাবতেছিলাম হয়তো বাঁচবে। পেটের মধ্যে থেকে সবগুলো বের করার পরে যা কিছু আছে কিচ্ছু রাখলাম না, সবগুলো বের, ঘাস খাইছিল, খাবার খাইছিল, পানি খাইছিল, সবগুলা সবগুলা বের করলাম। পুরা উঠান ভেসে গেছে পানিতে। তখন আর ময়লা দুর্গন্ধ কিচ্ছু বলে মনে হচ্ছিল না, শুধু একটুকু মনে হয়েছিল আল্লাহ তাআলা হয়তো ওরে বাঁচায় রাখবে, ও ভালো হয়ে যাবে। ওর চোখের দিকে ওর যন্ত্রণা যদি ভাগ করে নিতে পারতাম, মানুষ যদি হইতো, যদি বলতে পারতো আমার এটা নেই এটা হয়েছে, এখানে নাই এখানে ব্যথা করতেছে, আমার ভালো লাগতেছে না, এগুলো তো আর বলতে পারবে না। ওর চাহনি, ওর তাকানো, ওর শেষ বেলার আকুতি হয়তো কোনোদিন ভুলতে পারবো না। শুধু হঠাৎ হঠাৎ এভাবে চিল্লানি দিয়ে উঠতেছিল, কাঁদতেছিল। ওর যন্ত্রণা সহ্য করার মতো ছিল না। এটাই বুঝাইতে চাইতেছিল আমার পক্ষে আর সম্ভব না। বুঝতেই পারতেছিলাম না কি হয়েছে। কালকে সবার সাথে খাবার খাইছে, সবাই তো সুস্থ আছে, ওর কি হইলো? একই খাবার তো খাইলো। অসুস্থ হওয়ার সাথে সাথে ডাক্তারে দেখানো হয়েছে, ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেওয়া হয়েছে, যা যা খাওয়াইতে বলছে সব ওষুধের ডোজও কমপ্লিট করা হয়েছে। অ্যাসিডিটি কিংবা পায়খানা কোনো কোনো লক্ষণ নাই যে মইরা যাবে। ভাবছিলাম অ্যাসিডিটি হয়েছে, ভালো হয়ে যাবে। ঘরোয়া যত টোটকা ছিল, আদা, জিরা, বাঁশপাতা, যত রকমের টোটকা ছিল সব ইউজ করছি, কোনো কিছুতেই কাজ হয় না। ইউটিউব ঘাঁটছি, দেখলাম গ্যাস বের করতেছে, সেই প্রসেসও করলাম, কিছুই হইল না। যেগুলা দিয়ে মানুষের উপকার আসে না, একদম ভিত্তিহীন, সেগুলো আমার মনে হয় না করাই উচিত।
মানুষ বিপদ পর্যায়ে শেষ সীমা যখন হয় তখন এগুলো সার্চ করে যে হয়তো আমার জিনিসটা বাঁচবো, হয়তো ভালো কিছু পাবো। পেটের মধ্যে যত খাবার ছিল, পানি ছিল, সব বের করে দিছি। ওর পেট একদম খালি, আর কিচ্ছু নেই, একদম ক্লিন। এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ওর নাড়িগুলো আবার পেটের মধ্যে ঢুকাই দেওয়ার চেষ্টা। ও যদি সুস্থ হয়, ও যদি জীবিত থাকে, যদি ভালো হয়ে যায়। সব সব খাবার বের করে দেওয়া হয়েছে। কি একটা অবস্থা, পেটের নাড়িগুলো ফুলা গেছে। ও এখনও জীবিত, এখনও চুপচাপ আছে। যেখানে একটা ছাগলের সামান্য একটা মার দিলে চিল্লাইতে থাকে, কাঁদতেই থাকে, আর ও এখনও চুপচাপ আছে। ও হাত পায়ে একদম ছাইড়া দিছে, শেষ, বাঁচাইতে আর পারলাম না। মন তো অবুঝ, তারপরেও বোঝে না। শেষ বিদায় নিল। একদম সুস্থ ছিল, কালকে চাল খাইছে, পানি খাইছে, ঘাস খাইছে, সবাই একই সাথে খাবার খাইছে, আর ওর চলে যাইতে হলো। জানি না কি হয়েছিল, সব কিছু জানে আমার আল্লাহ তাআলা। এই ফার্স্ট আমাদের বাসায় লাল ছাগল হয়েছিল, কি লাল টুকটুকে চেহারা ছিল। লাস্ট পর্যায়ে এরকম গোল্ডেন কালার হয়ে গেল। ওরা দুই ভাই বোন যেদিন হয়েছিল আমরা খুব খুশি ছিলাম। লম্বা, দেখতে গুলুমুলু, অনেক সুন্দর হয়েছিল বাচ্চা দুইটা। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন পৃথিবীর সব প্রাণীকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। ওরা সুস্থ থাকলেই তো আমাদের সুস্থ থাকা, আমাদের ভালো থাকা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জিনিসগুলোর জন্য দোয়া করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।